জলাবদ্ধতা নিরসনে ২৯শে জুলাই সকালে ফতুল্লা ভুইঘর হাজী পান্দেআলী স্কুল সড়কে ফতুল্লা উত্তর থানা জামায়াতের উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান হয়েছে। এ অভিযানে স্থানীয় জামায়াতে ইসলামীর নেতাকর্মী, জনপ্রতিনিধি, যুব সমাজ, স্বেচ্ছাসেবক কর্মীরা অংশগ্রহণ করেন। অভিযানের অংশ হিসেবে ড্রেন ও নালা নর্দমা পরিষ্কার, ময়লা আবর্জনা অপসারণ এবং জনসচেতনতামূলক আলোচনা করা হয়। অভিযান উদ্বোধন করেন ফতুল্লা সিদ্ধিরগঞ্জ উন্নয়ন ফোরামের সভাপতি ও নারায়ণগঞ্জ মহানগরী জামায়াতের আমির মাওলানা আব্দুল জব্বার। তিনি বলেন, জলাবদ্ধতা শহরবাসীর জন্য একটি বড় সমস্যা। এই সমস্যার সমাধানে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। সকলে ঐক্যবদ্ধ প্রচেষ্টা ও প্রশাসনের সহযোগিতা নিয়ে আমরা ফতুল্লা এলাকাকে জলাবদ্ধতা মুক্ত করে এলাকার জনপদকে একটি আধুনিক ও জলাবদ্ধতা মুক্ত জনপদে তৈরি করব। এ সময় তিনি জনসচেতনতামূলক বৃদ্ধি ও মানবিক মূল্যবোধ জাগ্রত রাখার আহ্বান জানান সবাইকে। ফতুল্লা উত্তর থানার আমির গাজী আব্দুল কাশিমের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ জেলা শুরা ও কর্মপরিষদ সদস্য মুফতি জাহাঙ্গীর আলম। এলাকার স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগকে স্বাগত জানান এবং নিয়মিতভাবে এমন কার্যক্রম পরিচালনার দাবি জানান।
আফতাবউদ্দিন রোডস্থ এখানে হাজী পান্দেআলী উচ্চ বিদ্যালয়, এই উচ্চ বিদ্যালয়ের সম্মুখ যে সড়ক, যেখানে প্রতিনিয়ত শত শত ছাত্রছাত্রীরা এদিক দিয়ে তাদের স্কুলে যায়, সেই জায়গার যে জলবদ্ধতা রয়েছে সেটার নিরসন, এখানকার যে ড্রেনেজ ব্যবস্থা আছে এটা সংস্করণ এবং এখানে যে পানি নিষ্কাশনের জন্য যে পাম্প রয়েছে এটা সবসময় চালু থাকে না, এটা চালু করার আর চিন্তাকল্পে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। উপস্থিত সম্মানিত এলাকাবাসী, তাহলে আমাদের উচিত হবে আমরা নিজেরা ভালো থাকা এবং অন্যদেরকে ভালো রাখা ইনশাআল্লাহ। সেই তাগিদে বাংলাদেশ জামায়াতে ইসলামী সবাই যাতে ভালো থাকে, সমাজটা যাতে ভালো থাকে, আমরা সবাইকে নিয়ে যাতে ভালো থাকি, সবাইকে নিয়ে যাতে সমাজ এবং দেশ গড়তে পারি, এজন্য আমাদের কাজ করা উচিত কিনা? আমি অন্যান্য দলদেরকে বলবো, যেখানে মানুষের সমস্যা আপনারা সেখানেই যান। আমরা অনেক সময় গায়ের জোরে মানুষকে কষ্ট দিতে চাই, আমাদের কি কষ্ট দেওয়া উচিত? ৫ই আগস্টের পরে মানুষ কিন্তু এই কষ্ট দেওয়ার রাজনীতি, মানুষের উপর মানুষের চাপিয়ে দেওয়া নীতি, এটা কি মানুষ পছন্দ করে? আমরাও সেটি পছন্দ করি না, জনগণও সেটা পছন্দ করে না। আজকে আমি এখানে আসলাম, আসার পরে অনেক ভাইদের কাছ থেকে আমাদের শুনছিলাম যে এখানে কিছু করা দরকার। সেই জায়গা থেকে আমি এখন দেখে যতটুকু বুঝলাম যে এখানে যদি আজকে কালকে যদি বৃষ্টি এর মধ্যে থেমে যায়, যদি এর মধ্যে যদি কয়েকটা ভ্যান দেওয়া প্রয়োজন হয়, সেটা আমি স্থানীয় দায়িত্বশীল ভাইদেরকে বলবো যে আপনারা এটা উদ্যোগ গ্রহণ করেন, আমি এটার প্রয়োজনীয় সহযোগিতার জন্য আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
দুই নম্বর বিষয় হচ্ছে যে এটা কোনো স্থায়ী সমাধান না। যেমন ধরেন স্কুল মাঠে ব্যাপক পানি জমে আছে, আপনি এখান থেকে ছাত্ররা ওখানে গেল, তাহলে স্কুল মাঠে কি হবে? ওখানে কি আপনি কি ভ্যান নিতে পারবেন? অথবা ওখানে ছাত্ররা কিভাবে হেঁটে যাবে? এটাও স্কুল কর্তৃপক্ষের সাথে এলাকার যারা আছেন সবাই মিলে, এটা যদি স্কুল না পারে তাহলে আপনারা প্রয়োজন ইউনিয়ন অফিসে যান, ইউনিয়ন অফিসের সহযোগিতা চাইলে তারা করবে। এরপরও যদি আপনারা সহযোগিতা না পান, আমি সব আপনাদের সাথে যাব। এটার সুব্যবস্থাপনার জন্য আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আর আমাদের
Suman Islam, NAN TV.